তবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাত ভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত বাইরে আমার সবে বরাত উপলক্ষে রাত ভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দি করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজা সবে বরাত উপলক্ষে না এটা হলো শাবান উপলক্ষে রোজা এই রোজা হলো আইয়া বীজ উপলক্ষে রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া শাবান মাসে এমনি বিশেষ নফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বীজ 13 14 15 রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এই রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ ও মুখটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গোলা কথাবার্তা এগুলার কোনো ভিত্তি করেন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোক সজ্জা করতে হবে সবার কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং বুয়া। মন গড়া এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন আমিন আমরা সুন্নাহ মেনে চলবো শাবান মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি বেশি রাখবো তো ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো শবে বরাতের কোনো আমল আছে কিনা শবে রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবে আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত শবে বরাত না হাদিসের নাম কি মধ্য রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা সবাই বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সব বরাতের রাখা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরে কুল এখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাইন আসার সে দশটা রাত হলো জিল হজের প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু যাই হোক মধ্য সবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এবার চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সাবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা জায়জ এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আলমিন এ রাতে হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে কোন ফজিলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে হিংসুক এবং আপনার মুশ্রিক ছাড়া মানুষের পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলি হলো এটাকে কেন্দ্র করে মূল আমলি হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফর্মেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে ইবাদত এই সুরে এতবার এই নামাজ এত রাখা এরকম কোন কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মন গড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল শরিয়া আমল মনে করি বা আমল মনে করি বা কোন নির্দিষ্ট আমল মনে করি তাহলে বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটাই আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটা কিন্তু সবে কদর কি এত মানুষ এ বাদ বন্দি কি করার চেষ্টা করে সবে যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাতে এরকম দোয়া দরুদ হইছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে এক

রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বদবন্দি করে যদি সারা বছরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি এই হলো মূল কাহিনী আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে ইবাদতবন্দি করার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য শাবারের রজনীতে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শিরক থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতী পন্থা বিশেষ ফরমে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন খায় হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলো যে নবী যুদ্ধে তার দন্দার মুবারক শহীদ হয়েছে এই জন্য শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আপনি এইটা এ মাসে আনলেন কোথেকে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে মোর্শেকদের আগাতে তাই না আল্লাহ দুশ্মনদের আগাতে তো কাফেরদের আগাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো ভিত্তি নেই বোগাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারার আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা ফাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোলায় খোড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখে যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবে আমার পাও যা যাক তোর আগে কোটা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে আসছস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচারের হতে আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার আপনি নবী সাল্লাল্লাহু প্রতি সহমনিতা প্রদর্শন করছেন ইচ্ছা হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিক ভাবে দ্বীন পালন করার তৌফিক দান করুন সবরাতে আসলেও যে আগে একসময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটতো যা আলহামদুলিল্লাহ এগুলা পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতশবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সবরাতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আসে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করব আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন মহিলাদের গোসল ফরজ হওয়ার পরও যদি বাসায় কাজ করতে পারে তাহলে পুরুষরা কি গোসল ফরজ অবস্থায় বাসার বাইরে যেতে পারবে ভাই শরীয়তের মাসআলা আলা পুরুষ এবং মহিলা এক্ষেত্রে কারোর জন্য আলাদা না সবার জন্য এক আমাদের দেশে গোসল ফরজ অবস্থা মহিলারা বাসার কাজকাম করালে বাচ্চাকে দুধ খাওয়াইলে অনেক মহিলারা আছে বলে যে ফরজ গোসল অবস্থা এগুলো করা ঠিক না কিন্তু পুরুষটা টং টং করে ঘুরে তার বিরুদ্ধে কোনো নাই অনুচিত কাজ মনে রাখবেন এগুলা গোসল ফরজ হলে দেরি না করে খুব তাড়াতাড়ি গোসল করে ফেলতে হয় এটাই হলো শরিয়ার নির্দেশ গোসল ফরজ অবস্থা বেশি সময় থাকা উচিত না যদি আপনি থাকতে চান রাত্রে গোসল ফরজ হয়েছে বারোটায় ফজলের আগে আগে আপনার করতে হবে আপনি এখন গোসল করবেন না ফজরের আগে করবেন নিয়ত করছেন ওকে জায়েজ আছে ঘুমাইতে চাইলে ঘুমাইতে পারেন কিন্তু উত্তম হলো ওযু করে তারপর ঘুমাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল সেটা অতএব আপনি অন্য কাজ করতে চাইলে করবেন কিন্তু অজু করে তারপরে করবেন আর পরবর্তী ওয়াক্তের আগে আগে গোসল করে ফেলবেন এটা হলো সুন্নাত আর যদি অজু না করেন বড় কোনো গুনাহ হবে না কিন্তু সুন্নার খেলাফ হবে অভিভাবক যদি মেয়ের পছন্দের ছেলের সাথে বিয়ে দিতে রাজি না হন তাহলে নিজেরা কি চরিত্র হেফাজতের জন্য বিয়ে করতে পারবে আহ দেখুন আমাদের তরুণদের মধ্যে এখন এই প্রবণতা খুব জোরে সোরে চলছে যে বাপ মাকে রাজি করাতে পারে নাই তো নিজের কাজ নিজে সেরে ফেলার চেষ্টা করতেছেন এবং প্রশ্ন করেন যে হুজুর পালিয়ে বিয়ে করা যায় যাচ্ছে কিনা ভাই পালিয়ে চুরি করতে হয় বিয়ে না পালিয়ে কি করতে হয় চোরে চুরি করে পালায়া আপনি বিয়ে করবেন এটাকে ভালো কাজ না খারাপ কাজ তো ভালো কাজে আবার এই পালাপালি কেন করবেন পালাপালি করবে তো চোর ডাকাইতে ঠিক না ঠিক অতএব বিয়ে হবে সুন্দর করে ঘোষণা দিয়ে মা বাবা রাজি না তাদেরকে রাজি করার বুদ্ধি বাইর করেন আর যদি কোনো জায়গায় মা বাবা রাজি না হন তো ওখানেই আপনাকে করতে হবে এটা আপনাকে হলপ করতে বলছে কে আপনি চেষ্টা করুন বাবা মাকে যথাসম্ভব রাজি করানো আমার অনেক ক্ষেত্রে এইসব জায়গায় ভুল করে বসি তরুণ ভাইরা যুবক ভাইরা হ্যাঁ যদি এমন হয় আপনার বয়স হয়ে গেছে অনেক বাপমা বিয়ে করার না অনেক বাপমা আছেন। তাদের হিসাব বড় গুলো অনেক বাপমা আছেন যে ধরুন ছেলে অনেক উপার্জন করে এখন বিয়ে দিলে এই উপার্জন আর এককভাবে বাপমা পাবে না এই জন্য দেখা যায় না ছেলের বিয়েকে আটকায় রাখে আমি ওই যে কোথায় জানি নারায়ণগঞ্জের হ্যাঁ নারায়ণগঞ্জে না মুন্সীগঞ্জে জানি এক জায়গায় মাহফিলে গেলাম তা এক লোক আইসা আমি জিজ্ঞেস করলাম ভাই বিয়ে করছেন বলে হুজুর বহুদিন পরে এখন করছি বয়স কত বলে সাতত্রিশ বছর আমি তো লাখাওয়ালা কত তো বুড়া হওয়ার বয়স আপনি এখন বিয়ে করছেন বলো না দুই তিন বছর হয়েছে বিয়ে করছে বাচ্চা কাচ্চা হচ্ছে না কারণ ওই যে অনেক দেরিতে বিয়ে করলে বাচ্চা কাচ্চা অনেক সময় হয় না যাই হোক তো ওই ভদ্রলোক বললেন যে হুজুর আমাদের এই এলাকায় বাপ মারা ছেলে মেয়েদের বিয়ে দিতে চায় না ছেলেদের বিশেষ করে বিয়ে করাতে চায় না বিয়ে করালে যে ইনকামের টাকা কমে যাবে এরকম অনেকে চিন্তা করেন এরকম যদি করেন কোনো বাপ মা অথবা অনেক মেয়ে চাকরি করে উপার্জন করে বাপমা জানে বিয়ে দিলে টাকা চলে যাবে এরকম যদি থাকে কোনো বাপ মা আছে তারা যদি এরকম করে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই ওলাের সাথে পরামর্শ করে আপনার চরিত্র হেফাজের জন্য বিয়ের উদ্যোগ নেবেন এবং আপনার এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি চরিত্র হেফাজতের জন্য বাধ্য হন তাহলে ভিন্ন কথা আপনাকে অনেকে আছে যে বয়স বিশ বছর বলে হুজুর চরিত্র হেফাজার জন্য বিয়ে করতে চাই তোমার চরিত্র নষ্ট করতে ওই রোডে যাইতে বলছে কে তোমারে তুমি যা একটা মেয়ের সাথে ইনবক্সে ইটিস পিটিস করবা ফেসবুকে এরপরে বলবা যে চরিত্রের হেফাজতের জন্য হুজুর বিয়ে ছাড়া উপায় নাই তোমার ওই জায়গায় যাইতে বলছে তোমার এখান থেকে সরে আসো এরপরে চেষ্টা করো তোমার যদি স্ত্রীর মহর দেওয়ার মতো ক্ষমতা না থাকে ভরণ পোষণ দেওয়ার মতো মিনিমাম ব্যবস্থা না থাকে তাহলে রবি করিম সাদাম তোমার জন্য রোজা বলেন না বিয়ে বলে না তোমার জন্য রোজা বলছেন তোমার জন্য কি বলছেন রোজা রাখতে বলছেন তবে হ্যাঁ সামর্থ্য হয়ে গেলে ছেলে মেয়েদের বাবা মা তাদের বিয়ে বিলম্ব করলে তারা আল্লাহর কাছে গুণাগার হবেন কি হবে গুণাগার হবেন ছেলে মেয়েরা উপযুক্ত হয়ে গেলে উপযুক্ত পাত্র পাত্রী পেলে আর দেরি করবেন না বিশ্বাল সেমে নির্দেশ দ্রুত বিয়ে দেওয়ার জন্য অনেক বা পাঁচ ছেলে মেয়েদেরকে বুড়া করে সেটা জায়জ নাই যাই হোক এরপরে প্রশ্ন হলো বিয়ে করা কি সুন্নত নাকি ফরজ বিয়ে করা সুন্নত নাকি ফরজ এটা নিয়ে আমাদের অনেক ভাইরা বিতর্কে লিপ্ত হন বিয়ে করা এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় শুননা স্বাভাবিক অবস্থা বিয়ে করা কি শুননা যখন মানুষ লেভেলে থাকবে এই লেভেল বা স্বাভাবিক অবস্থা বলতে কি বোঝায় এর মানে হলো একজন মানুষ বিয়ে করলে স্ত্রীর ভরণ পোষণ দিতে পারেন সে ক্ষমতা তার আছে সেই আর্থিক সংগতি আছে মহর দেওয়ার ব্যবস্থা আছে আবার বিয়ে না করলে যে সে গুনাহে লিপ্ত হবে এরকমও না অর্থাৎ বিয়েটা করার সুযোগ আছে না করলে তার কোনো অসুবিধাও নাই এরকম তার নিজের প্রতি নিজের কনফিডেন্ট আছে আত্মবিশ্বাস আছে এরকম সাধারণ অবস্থায় বিয়ে করা হলো সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আর নিকা মিন সুন্নতি বিবাহ আমার সুন্নার অংশ তবে ফান ভবান রাজিব আন সুন্নতি ফেলাই সামিন যে ব্যক্তি আমার সুন্নতকে এড়িয়ে চলে সুন্নত মানতে চায় না সে আমার উম্মত না তো এই জন্য বিয়ে সাধারণ অবস্থায় করা সুন্না কিন্তু কখনো কখনো বিয়ে ফরজ হয় কখন বিয়ে করা ফরজ যদি কেউ বিয়ে করার মতো তার আর্থিক সঙ্গতি আছে আবার বিয়ে না করলে তার চরিত্র হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে তার জন্য বিয়ে করা কি ফরজ বা আবশ্যক বিয়ে করা তার জন্য জরুরি ওয়াজিব সে বিয়ে করতে হবে যদি সে বিয়ে না করে চরিত্র রক্ষা হবে না তাহলে সেক্ষেত্রে তাকে বিয়ে করা বাধ্যতামূলক তার জন্য আবার বিয়ে করা কখনো কখনো নিষেধ না যায় কখনো বিয়ে করা না যায়স যদি আপনি বিয়ে করার মতো আর্থিক সঙ্গতি নাই শারীরিক সক্ষমতা নাই বিয়ে করলে বরং স্ত্রীর আরো হক নষ্ট করবেন আপনি নষ্ট করতে হবে আপনাকে এছাড়া উপায় নাই আপনি জানেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা বরং নাজায়েজ এবং নিষিদ্ধ তাহলে বিয়ে করা কখনো ফরজ হয় কখনো নিষিদ্ধ হয় আবার কখন স্বাভাবিক অবস্থা কি থাকে এটা শুননা কিন্তু সুন্না মনে করে এটাকে ছোট মনে করবেন না সমস্ত নবী রাসুল গল বিয়ে করেছেন এক দুজন নবী বাদে আর বাকি সমস্ত নবী রাসুল গল বিবাহী করেছেন বিবাহ সাদী করতে গিয়ে এ বাদ একটু কম হয় তারপরে বিয়ে সাদী করাটা উত্তম আমাদের অনেক ভাইরা আছেন অনেক বোনরা আছেন বিয়ে করতে চান না অনেক শিক্ষিতদের মধ্যে আছে এই প্রবণতা যে বিয়ে করলে ঝামেলা এবাদবন্দি করা হয় না ম্যাচ করে না গন্ডগোল ফাসাদ হয় ঝামেলা থেকে দূরে থাকেন না এই ঝামেলা পোহাইলে আপনি সব পাবেন কিছু কিছু ঝামেলা আপনাকে সহ্য করতে হবে এবাদতের অংশ এটা নবী করিম সাল্লা সাল্লামের দাম্পত্য জীবনে ও মহাতুল সাথে কখনো কখনো অভিমান হয়েছে এবং নবী করিম সাল্লাহ সাল্লামের সে অভিমান ভাঙার জন্য মরাদুল্লাহ তার উদ্যোগটা উদ্যোগ নিয়েছেন এগুলো জীবনের অংশ হ্যাঁ অভিমান এক জিনিস আর ঝগড়া করা আরেক জিনিস সেটা সাল্লামের যুগে সেটা হয় নাই আমাদেরকে সেই জায়গায় যেতে হবে অতএবসাদী করাটা হলো সুন্না এবং উত্তম যে আমাদের বিবাহসাদী করতে গিয়ে যদি একটু ঝামেলা পোহাতে হয় এবার একটু কমও হয় তারপরে সব বেশি হবে ইনশাআল্লাহ আল্লাহ